মার্কেটে তো গেলে আপনার থেকে দেখতে না কারেন্ট বিল আছে না, কারেন্ট বিল আছে না। তো সব মিলিয়ে মনে করেন এখানে
ও, আমাদের বাড়িটা কোন জায়গায় কই দাও এবার।
ঘরের দাম প্রত্যেক মাসে
কও না, তুমি কও না, কথা কও। আমাদের বাড়ির অনেকেই তো আমাদের বাড়ি জিজ্ঞাসা করেন, ঠিকানা জিজ্ঞাসা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
আমরা কোন জায়গায় এখন অবস্থান করতেছি, কোন জায়গায়?
আমরা আছি ইনশাল্লাহ এখন বর্তমানে আমি সহ আছি 21 নং ওয়ার্ড, টমছম ব্রিজ।
অনেকেই যারা জানেন না আমরা কোন এলাকায় আছি, আমাদের
টমছম ব্রিজের টমছম ব্রিজের পিছনের রোড, মাজার গেট, এটা মধ্যম মধ্যম আশরাফপুর।
মধ্যম আশরাফপুর।
এখানে একটা মাজার আছে, এটা আমাদের এরিয়া, একটা মসজিদ আছে, মাজার মসজিদ পাশে দিঘির পাড়, 21 নং ওয়ার্ড, কুমিল্লা সিটি কর্পোরেশন।
এটাই আমাদের এরিয়া। এই যে এটা হলো আমাদের মাজার মসজিদ, 21 নং ওয়ার্ড। আর এই যে আমরা, আমার ঠিকানাটা আসলে অনেকে জানতে চান, আসলে এই জন্য এই ভিডিওটা করলাম। আমি ঠিকানাটা সুন্দরভাবে বলে দিচ্ছি, অনেকে যারা জানেন না আমি A-Rবাচ্চু, আমার বাড়ি কোথায়, অনেকেই প্রশ্ন করে থাকেন, চেনেন না। আমি অরিজিনালি জন্মসূত্রে এবং বাপদাদা সূত্রে এই এলাকার এখানকারই।
50,000 টাকা মনে করো যে পার ডে লাগবে।
আমার বাড়িটা এখানে, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটার পশ্চিম সাইডেই আমার বাড়ি, রূপসী বাংলা কলেজ।
50,000 টাকার মধ্যে আমি মনে করি যে 900 জন হ্যাঁ বন্ধু,
এটাই হলো কুমিল্লার রূপসী বাংলা কলেজ মাজার গেট, মধ্যম আশরাফপুর মাজার গেট।
হলো তোরা তোরা
এবং আর এটা হলো মাজার মসজিদ এবং মাজার সংলগ্ন, দুটো একসাথেই মাজার এবং মসজিদ।
ভাই, আমরা করতে তোরা আমাদের কথা যে মা মারা গেছে, হাসপাতাল গেছি বা তোকে বাড়িতে আইছি, আমি তো দোকানটা বন্ধ করে ডাক্তার
আর এই বিল্ডিংটা এবং ওইটা, এই দুইটার মাঝখান দিয়ে যে ব্লকটা আছে, এই ব্লকের সোজা রাস্তার পশ্চিম সাইডে আমার বাড়ি। তো আসলে বর্ডার হিসাবে আমি শাকতলা মৌজায় পড়ছি, আর আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এটা আশরাফপুর।
এগুলো কথাগুলো বলার মানে
তো লাকসাম রোড, যেহেতু লাকসাম রোডের পূর্ব সাইড আশরাফপুর আর পশ্চিম সাইড হলো শাকতলা।
আর না, আমার কথা শোন,
তো আমি আসলে আমার এরিয়াটা দেখার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করতেছি।
ভরসা কর আর না করে তো।
যেহেতু ঈদে অবসর আছেন সবাই, ভিডিওটা দেখবেন। আমার এরিয়াটা কত সুন্দর, কোন এরিয়াটাতে আছি আমি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো আমাদের সিটি কলেজ। এই যে সিটি কলেজটা আমি জুম করে দেখাইলাম, এটা হলো কুমিল্লা সিটি কলেজ। এবং আমাদের এই এলাকাটাকে কলেজ গেটও বলে, মাজার গেটও বলে। তো যে এগুলি সব আত্মীয় স্বজন, এখানে আশেপাশে যারা আছে সবাই আত্মীয় স্বজন। সুন্দর এলাকা আমাদের।
আর এখানে যে আমাদের শাওনকে সবাই চিনেন, এখানে শাওনের বাসা। এখন ওইদিকেই যাচ্ছি একটু, 4 নাম্বার রোড। এই আমরা এখন আছি 4 নাম্বার রোডে। আমাদের আসলে ছোটোবেলাটাই যেখানে কাটছে। তো আমি এখানে একটা সুন্দর আমাদের একটা দিঘি আছে। এই পর্যায়ে আমি দিঘিটা একটু দেখিয়ে দিব। আসলে ছোটোবেলাটা যখন হাফ প্যান্ট পরা ছিলাম, এই সময়টা সবারই গেছে, সবাই কাটিয়ে আসছেন। তো আসলে আমরা এখানে গোসল করতে করতে এখানেই সাঁতার শিখছি, এখানেই গোসল করছি, এটাতে গোসল করতে করতে আমরা এখানেই বড় হয়েছি। তো নিরিবিলি প্লেস। আর এটা একটা হাউজিং। চলো ওইদিকে একটু, দিঘিটা একটু দেখিয়ে দিয়ে আনি। বারো না, বারো না।
কথা কই।
আচ্ছা, না, কথা বলবো তো, এমনি নিরিবিলি বসবো। আমি ভিডিও যেহেতু রানিং চলতেছে, দিঘিটা একটু দেখিয়ে নিই। এই হলো আমাদের সিটি কলেজের এরিয়া, এটা বাউন্ডারি। এই যে সিটি কলেজ, সব আসলে ঈদের ছুটিতে সবাই চলে গেছে, এই জন্য সব ফাঁকা। আর এটা দেখিয়ে দিলাম জুম করে, মদিনা হাউজিং। আর এটা হলো মুক্তিযুদ্ধের কমান্ডার বাবুল ভাই, ওনাদের বাসা। যারা কুমিল্লার আছেন সবাই চিনেন। আল্লাহ ওনাকে এখনও জীবিত রাখছে, আছেন। এইটা হলো আমাদের দিঘি। এই এরিয়াটা দেখাচ্ছি আমি, একটু স্লোলি দেখাচ্ছি। আসলে এইখানটাই আমরা গোসল করতে করতে এখানটাই বড় হয়েছি, সাঁতার শিখছি। এটাই আমাদের 4 নাম্বার রোড, টমছম ব্রিজ থেকে যেটা শুরু হয়েছে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার রোড পাইছে। এখন আমরা 4 নাম্বার রোডে আছি। এখানেও একটা হাউজিংয়ের মতো আছে। আর এগুলি হলো অরিজিনালি হলো সরকারি উপজেলার হাউজিং। এটা হলো পূর্ব পার। আর এটা হলো মসজিদ। হাঁটা চলাফেরার জন্য খুব সুন্দর এলাকা আসলে আমাদের। নিরিবিলি ভালো না লাগলে আসলে মাঝে মধ্যে এখানে আইসা বসি। খুব গ্রামের যে ইমেজটা আসলে শহরে, যদিও আমরা শহরে আছি, তো এখানে আসলে মাঝে মধ্যে আসলে ওই অনুভবটা করা যায়। নিরিবিলি পরিবেশ, গাছগাছালি সব কিছুই আছে। শিমুল, শিমুলকে যারা চেনেন তাও রাজনীতিকে জড়িত আছে। এটা হলো শিমুলদের বাসা।
ভাই একজন আছে তো ইয়া, সচিব।
ভূমি মন্ত্রণালয়ের সচিব।
আর্মিতে আছে একজন আবার।
আর্মিতে আছে একজন, সচিব আছে একজন।
শাওন কি বলছে?
আমি বাসা ভাইয়ের বাসার সামনে।
এনে নিরিবিলি কথা বলবো। হ্যাঁ, ঠিক আছে দর্শক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও আপনাদেরকে সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের মঙ্গল কামনা করে আমি A-Rবাচ্চু, কবির এবং আমাদের পক্ষ থেকে আফজাল ভাই, আবুল, আরও অনেকেই আছে, সবার নাম বলা এই মুহূর্তে সম্ভব না। অনেক মানুষ আছে আমাদের সাথে, সবার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য সালাম।
ঈদের শুভেচ্ছা, ঈদের মোবারক, ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক। হয়তো ঈদের ইমেজ ছুটিও শেষ হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।